bandarban পাহাড়ের সৌন্দর্যের মধ্যে হলেও এটা এখন হয়ে উঠেছে খুবই খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যেটা আসলে এই মুহূর্তে বলার মতো না। নীলাচলে যদি সিঙ্গেল প্রতি যান তাহলে হচ্ছে 50 টাকা করে দিতে হবে, আর যদি সাথে বাইক নেন তাহলে হচ্ছে 130 টাকা। কালকে রাত 11টা থেকে এখন অবধি আমি গাড়ি চালাচ্ছি। এখন আমার টিম মেম্বার এবং আমার ট্যুরমেট যারা আছে তারাও কিন্তু গাড়িটা চালাচ্ছে। তো গাইজ ফাইনালি আমরা khagrachari, রাঙ্গামাটি দুইটা জেলা ঘোরা শেষ করে এখন চলে এসেছি bandarban এ। তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি bandarban এ, আর এই রাস্তাটা হচ্ছে bandarban শহরে চলে গিয়েছে। তো আমরা যাচ্ছি bandarban শহরে, দেখে ওইখান থেকে যদি থানচি যাওয়া যায় তাহলে হচ্ছে আমরা থানচি রুমার দিকে চলে যাব, আর যদি না যাওয়া যায় তাহলে কক্সবাজার চলে যাব। সো এখন যাচ্ছি bandarban শহরের দিকে। তো গাইজ bandarban সিটি আর মাত্র 26 কিলোমিটার। তো আমরা তো কোনো পৌঁছে যাওয়ার কথা ছিল, বাট আমরা মাঝপথে লাঞ্চের ব্রেক নিলাম এবং লাঞ্চটা সেরে নিলাম। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি bandarban সিটির পথে, অ্যান্ড নাইটটা ওইখানে স্টে করব। এটা অ্যাকচুয়ালি কিন্তু পাহাড়ি একটা রাস্তা, কোনো ঢালু বা ওরকম কোনো ঢালু না। বোঝাই যাচ্ছে না মাঝে মাঝে যে আসলে আমরা কি কোথায় আছি, কততম উচ্চতায় আছি। যখন আসলে নিচে নামি তখন দেখি যে আসলে ও মাই গড, আমি আসলে এত উপরে ছিলাম, এত উপরে। বিকালের আবহাওয়াটা খুবই দারুণ, আর বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যদি এরকম একটা আবহাওয়ার সাথে থাকা যায় তাহলে তো এক্সপিরিয়েন্সটা অন্যরকম। সামনে ঝুঁকিপূর্ণ বেইলি সেতু। যাক, মোটামুটি পাহাড়ি অঞ্চলগুলো ভালোই উন্নত করতেছে সরকার। তো আমার শরীর পুরো দুর্বল। কালকে রাতে অ্যাবাউট 11টা থেকে গাড়ি চালানো শুরু করেছি। সো এখন দিনের মেবি 4টা থেকে 5টা বাজে। তো এখন অবধি গাড়ি চালাচ্ছি। কালকে রাত 11টা থেকে এখন অবধি আমি গাড়ি চালাচ্ছি। এখন আমার টিম মেম্বার এবং আমার ট্যুরমেট যারা আছে তারাও কিন্তু গাড়িটা চালাচ্ছে। সো সারাদিন আসলে গাড়ি, সারা রাত এবং আজকে সারাদিন গাড়ি চালানোর ক্লান্তটা এখন তো এখন বুঝতেছি। সো এখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে রেস্ট নেওয়া, যার জন্য bandarban টাউনের দিকে চলে যাচ্ছি। আশা করি খুব শীঘ্রই bandarban সিটিতে গিয়ে পৌঁছাবো। আর মাত্র 22 কিলোমিটার, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি পার্সোনালি অনেকদিন পরে ধান ক্ষেত দেখলাম, কারণ অনেকদিন হয়ে গেছে গ্রামে যাই না। সো ওইভাবে আসলে ধান ক্ষেতটা দেখা হয় না।
ওয়াও, বান্দরবনের সৌন্দর্য সত্যি মুগ্ধ করে। যারা বিশেষ করে এইসব রোডে বা বাইক ট্যুরে আসেন অথবা কোনো কাজে আসেন, তারাই অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স করতে পারবেন যে বান্দরবনের এই রোডগুলো বা এইখানকার যে পাহাড়গুলো সরাসরি বিচক্ষণ করা বা সরাসরি দেখা, অবজার্ভ করা কতটা যে মানে এক্সপিরিয়েন্স আপনাকে দেবে, সেটা একমাত্র আপনি যখন আসবেন তখনই বুঝতে পারবেন। অলমোস্ট আমরা bandarban শহরে এসে পড়েছি, আর মাত্র 2 কিলোমিটার বাকি। আমরা চলে আসলাম bandarban সিটিতে। এই যে bandarban সিটি।
দীর্ঘ প্রতীক্ষার পথ পাড়ি দিয়ে আমরা ফাইনালি চলে আসলাম bandarban সিটিতে। অ্যান্ড bandarban সিটিতে আসার পরে আমাদের প্রথম কাজটা হচ্ছে হোটেলটা বুক দেওয়া। যেহেতু আগের থেকে আমাদের হোটেল বুকিং ছিল না, সো আমরা এখন গিয়ে হোটেলটা বুকিং দেব। সো বর্তমানে bandarban সিটিতে কিছু টেররিস্ট অ্যাটাকের কারণে কিন্তু বান্দরবনে পর্যটক নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, তো যার জন্য কিন্তু তেমন একটা পর্যটক ছিল না। এটা ছিল রমজানের ঈদের সময়। তো আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে অ্যান্ড দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সকালে।
সো গাইজ, আমরা সকালের নাস্তাটা এখান থেকে সারলাম। সেখানে একটা ঝামেলা হয়ে গেছে, ঢাকা থেকে অনেক টুরিস্ট আসছিল গ্রুপ ট্যুরে। সো ওরা দেবতাখুম দেখতে এসেছিল, বাট দেবতাখুম বন্ধ হওয়ার কারণে এখন আবারও ফেরত যেতে হবে। সো যে গ্রুপ নিয়ে আসছিল তারা বলেছিল যে দেবতাখুমে যাওয়া যাবে, বাট এখন যাওয়া যাচ্ছে না। সো যার কারণে ট্যুরিস্টরা তাদের টাকাটা ব্যাক চাচ্ছে, কিন্তু যে tour গ্রুপ তারা আসলে টাকাটা ব্যাক দিতে চাচ্ছে না। এখান থেকে ঢাকা 316 কিলোমিটার, যেটা দেখলাম একটু আগে। আর ঢাকা থেকেও এখনো প্রচুর পরিমাণে টুরিস্ট ভিড় করতেছে বান্দরবনে, বাট পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আসলে ওইভাবে টুরিস্টরা যেতে পারতেছে না, কারণ মূল যে টুরিস্ট ভিউ পয়েন্টগুলো সেটা অলরেডি বন্ধ করে দিয়েছে। গাইজ, নীলাচলের রাস্তাটা কিন্তু অনেক জোস। ওয়াও, এই যে পাহাড় দেখা যাচ্ছে এখান থেকেই, এখান থেকে সোজা উঠে চলে গেছে পাহাড়ের দিকে। আর এই পাশটা দেখতে পাচ্ছি যে পাহাড়, ক্যামেরা দেখা যায় কিনা আমি জানি না, বাট এই পাশে হচ্ছে পাহাড়, এই পাশে। সো গাইজ, আমরা এসে পড়েছি নীলাচলে, অলমোস্ট আর 1 কিলোমিটার বাকি আছে। তো চলে যাচ্ছি, দেখি নীলাচলের ভিউটা কেমন পাওয়া যায়। এখন আজকে এমনিতে প্রচন্ড রোদ, যদি একটু মেঘলা হতো তাহলে কিন্তু ভিউটা জোস আসতো এখান থেকে। আর ওখানে আসলে ছবি তোলার জন্য বেস্ট নীলাচলটা।
নীলাচলে যদি সিঙ্গেল প্রতি যান তাহলে হচ্ছে 50 টাকা করে দিতে হবে, আর যদি সাথে বাইক নেন তাহলে হচ্ছে 130 টাকা, অলমোস্ট 80 টাকার মতো বেশি নিবে আপনার এখান থেকে। সো এটা মাথায় রাখতে হবে, যখন আপনি সিঙ্গেল আসবেন জনপ্রতি কিন্তু 50 টাকা করে এখানে লেখা আছে, বাট যখনই বাইক নিয়ে আসবেন তখনই কিন্তু সাথে আরও 80 টাকা অ্যাড হবে। অ্যান্ড ভিতরে ঘোরার মতো প্রায় 1 কিলোমিটার রাস্তা। সো আমরা চিন্তা করলাম যে বাইকে গেলে মেবি বেটার হবে, তো যার জন্য হচ্ছে আমরা বাইক নিয়ে ঢোকার জন্য অপেক্ষা করছি। আমাদের একজন ট্যুরমেট আছে, উনি টিকিট কাটার জন্য গিয়েছে। টিকিটটা কাটা হলে আমরা সোজা ঢুকে যাব। আর এখন প্রচণ্ড রোদ, সো এই রোদের মধ্যে আসলে ঘোরাটা অতটা ভালো লাগবে না। বিকালে যদি আসতাম ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আসলে খুব সুন্দরভাবে ঘোরা যেত। যেহেতু বাইক নিয়ে ঘুরবো আশা করি অতটা সমস্যা হবে না। এটা হচ্ছে নীলাচল, জাস্ট এইখান থেকে বান্দরবনের সবচেয়ে সুন্দর ভিউগুলো পাওয়া যায়। সেখান থেকে হচ্ছে কিছু ছবি তুললে আমরা আজকে ধীরে ধীরে বান্দরবনটা ঘুরবো। আর এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে bandarban শহরের প্রাণকেন্দ্র। আমরা ওইখান থেকে উঠে আসলাম এখানে। চারপাশে পাহাড় এবং মাঝখানে শহর, খুবই সুন্দর দেখাচ্ছে দূরের থেকে।
পারবেন, এই যে আমরা সবাই আছি।
আর এটা হচ্ছে আমাদের ট্যুরমেট সামনে। সো আমরা চলে আসলাম নীলাচল জিরো পয়েন্টে। এখন এখানে বাইক রেখে আমরা ভিউ পয়েন্টগুলোতে ছবি তোলার চেষ্টা করব। সো গাইজ, এইটা হচ্ছে নীলাচল অ্যান্ড উইথ পাশটা হচ্ছে ভিউ পয়েন্ট যেখানে পাবলিকরা ছবি তোলে। আর পাশে কিন্তু টুরিস্ট পুলিশরা আছে যারা নিরাপত্তার জন্য, এবং বাইরে সেনাবাহিনী টহল চলছে। সো আশা করি ঈদের সময় মোটামুটি নিরাপত্তা খুব ভালোভাবে আছে। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট যেখানে মানুষ আসলে নীলাচলের ছবি তোলে। আপনারা যারা ফেসবুকে আপনাদের ফ্রেন্ডদের দেখতে পান যে নীলাচল আসলে ছবি তোলে, এইটা হচ্ছে নীলাচলের দুইটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে সিঙ্গেল আর এটা হচ্ছে মাল্টিপল, যে অনেকজন দাঁড়িয়ে ছবি তুলতে পারে। সো এইটা হচ্ছে মূল ভিউ পয়েন্ট। অ্যান্ড এখান থেকে কিন্তু ওই যে bandarban শহরটা কিন্তু ওইটাই, আমরা কিন্তু ওইখান থেকে উঠে এসেছিলাম এখানে। এটা হচ্ছে bandarban শহর। ওকে, সো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম আমরা। সো এখন যাওয়ার পালা, আমার ট্যুরমেট আছে। সো চলেন আমরা চলে যাই।
সো গাইজ, আমাদের নীলাচল দেখা শেষ। এখানে নীলাচলের যে ভিউ পয়েন্টটা সেটা দেখা শেষ করে এখন আমরা দেখি যদি সম্ভব হয় নীলগিরির দিকে চলে যাব। সো এখনো রুট প্ল্যানটা ওইভাবে করিনি, যদি সম্ভব হয় তাহলে আমরা নীলগিরির দিকে চলে যাব। আমাদের ফাইনাল এখন ডিসিশন হয়েছে যে আমরা নীলগিরি যাব। এখান থেকে 47 কিলোমিটার। দেখি ওইখান থেকে যদি থানচির অবস্থা, সবাই বলতেছে যে থানচির অবস্থা ভালো না এবং ওইখান দিয়ে ঢুকতেও দিচ্ছে না সেনাবাহিনী। যদি থানচির অবস্থা ভালো হয় আমরা থানচি যাব, বাট আপাতত প্ল্যান হচ্ছে নীলগিরিতে যাওয়া। সো চলুন আমরা নীলগিরির পথে আছি। সো গাইজ, আজকে একটা দুর্ঘটনা হয়ে গেল। আজকে 4000 টাকার মামলা খাইলাম। 4000 টাকার মামলার কারণটা ছিল গাড়ির রেজিস্ট্রেশন যে পেপারটা, সেটা আমি ভুলে বাসায় রেখে আসছিলাম। তো ওইটার জন্য আসলে ওটা না দেখানোর জন্য আর কি, ওইটার জন্য আর কি 4000 টাকার মামলা দিল। দেখি আজকে দুর্ভাগ্য।
কোনো সমস্যা?
আজকে আমার জন্য একটা দুঃখের দিন। বান্দরবনে এসেছিলাম থানচি রুমা ঘোরার জন্য। সো এমনিতে ওই এলাকার পরিস্থিতি খুবই খারাপ। আজকে সকালেও দুইটা কিডন্যাপ হয়েছিল দেবতাখুম থেকে। সো যার জন্য থানচি, রুমা এবং দেবতাখুম, রোয়াংছড়ি যেটা সব কিছু অফ করে দিয়েছে, পর্যটক যাওয়ার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে জেলা প্রশাসক। তারপরও আমরা যাচ্ছি, দেখি পরিস্থিতি। যদি পরিস্থিতি একান্তই খারাপ হয় তাহলে হচ্ছে আমরা ব্যাক করে চলে আসবো। অনেক জায়গায় চেকপোস্ট, অনেক মাত্রার সিকিউরিটি ফোর্স বাড়িয়েছে। তারপরও আসলে কুকিচিনের যে আধিপত্যটা bandarban শহরে অনেকটা বেড়ে গিয়েছে। লাইক প্রত্যেকটা bandarban এর যত প্রভাবশালী মানুষ আছে, যত এমপি, মন্ত্রী, তারপরে হচ্ছে ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, প্রভাবশালী, সবাইকে কিন্তু এই কুকিচিন যে সন্ত্রাসী বা টেররিস্টের গ্রুপটা, সবাইকে কিন্তু ওইটা কুকিচিনকে, সবাইকে কিন্তু ওই কুকিচিনকে চাঁদা দিতে হয়, না হলে কিন্তু তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ কুকিচিন বাহিনীর এতটা শক্তিশালী হয়ে উঠে পড়েছে যে তারা ওপেনলি এখন শহরে এসে হামলা চালায়। তো খুব রিস্ক ভাবে আমরা যাচ্ছি, দেখি আল্লাহ যাই করে কপালে। বেশি পরিস্থিতি খারাপ দেখলে আমরা ব্যাক করে চলে আসবো, সমস্যা নেই। তবে চাঁদের গাড়িগুলো যাচ্ছে মেবি নীলগিরি পর্যন্ত, আমি শিওর না থানচি পর্যন্ত যাচ্ছে কিনা। bandarban পাহাড়ের সৌন্দর্যের মধ্যে হলেও এটা এখন হয়ে উঠেছে খুবই খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যেটা আসলে এই মুহূর্তে বলার মতো না।
এটা হচ্ছে bandarban অ্যান্ড এই যে bandarban এর সৌন্দর্য। আর আমরা এখন যাচ্ছি নীলগিরিতে, কারণ নীলগিরি থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। তবে সবাই হয়তো নীলগিরি পছন্দ না করতে পারে, বাট আমরা bandarban এসেছি তো নীলগিরিতে অবশ্যই যেতে হবে। যেহেতু যাওয়ার প্ল্যান ছিল থানচিতে, বাট থানচি এবং রুমার অবস্থা খুবই ভয়ানক, তো তাই তার জন্য যাচ্ছি না আর কি। That's why আমরা ওই দিকে আর মুভ করছি না, নীলগিরি পর্যন্ত যাচ্ছি। আর যারা ঈদের সময়, এখন চলতেছে ঈদের মৌসুম, আজকে ঈদের তৃতীয় দিন। তো ঈদের এই তৃতীয় দিনে আসলে bandarban এর অবস্থা খুবই খারাপ, অনেক ধরনের টুরিস্ট আসতেছে। আজকে যেটা আমি বলছিলাম আগেও, অলরেডি দুইজন অপহরণ হয়ে গেছে, অলরেডি দুইজন অপহরণ হয়ে গেছে। তো এই মুহূর্তে তো বুঝতেই পারতেছেন যে আপনারা পরিস্থিতি কেমন। আচ্ছা, এই ডানের রোডটা গেছে নীলগিরি, থানচি নীলগিরি, আর বামের রোডটা গেছে রুমা। তো আমরা এখন যাচ্ছি নীলগিরির দিকে, থানচি এবং থানচি রোডে নীলগিরির দিকে। আর এই নিচ দিয়ে রাস্তাটা বয়ে গেছে রুমা উপজেলায়। ওইখানে চেকপোস্ট এবং এখানেও চেকপোস্ট। এক একটা পাহাড় এক একটা পাহাড়ের সাথে ঘেঁষে আছে। সো এটা আসলে দেখা অনেক সৌভাগ্যের একটা ব্যাপার। যারা অ্যাটলিস্ট আসে bandarban এ তারা হয়তো জানে যে আসলে এখানকার ব্যাপারটা। আমরা ওইখানে ছিলাম, ওইখানে একটা রেস্ট করছিলাম। এখন এখান থেকে অনেক নিচে দেখা যাচ্ছে, অনেক দূরে দেখা যাচ্ছে ভাই, অনেক নিচে সমতলে। নীলগিরি এখনো 25 কিলোমিটার আর চিম্বুক হচ্ছে 4 কিলোমিটার।
দীর্ঘ সময় bike ride এবং bandarban এর উঁচু উঁচু পাহাড়গুলোকে ভ্রমণ করে আমরা ফাইনালি চলে আসলাম নীলগিরিতে। তো সময়টা ছিল বিকালবেলা। তো এখানে এসে আমরা প্রথমে যে কাজটা করলাম, এখানে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম। সময় তখন বিকাল 4টা বাজে। তো এখন আমরা যে কাজটা করব, এখান থেকে টিকিটটা কাটবো অ্যান্ড টিকিটটা কেটে আমরা ঢুকে পড়বো ভিতরেই। তো এখানে আসলে বিকালবেলা সময় হয়ে গেছে চলে যাওয়ার অ্যান্ড বেশিরভাগ পর্যটক এখান থেকে চলে গিয়েছে অ্যান্ড কিছু পর্যটক ছিল যারা হচ্ছে এখানকার রিসোর্টে থাকবে। তো আমরা আস্তে আস্তে করে উঠে যাচ্ছি ভিতরে অ্যান্ড দেখি কি কি আছে ভিতরে দেখা যায়। নিষেধাজ্ঞার কারণে কিন্তু তেমন একটা ট্যুরিস্ট এখানে আসতে পারে নাই অ্যান্ড যারা এসেছিল তারা কিন্তু চলে গিয়েছিল অলমোস্ট, কারণ এখন বাজে বিকাল 4টা, 5টা বাজে অলমোস্ট এটা বন্ধ হয়ে যায়। তো আমরা একটু শর্ট টাইমের মাধ্যমে এই জায়গাটাকে একটু tour দিব।
নীলগিরিতে আসলে কিন্তু আপনি চাইলে এই রিসোর্টগুলো ভাড়া নিতে পারেন অথবা হোটেল এইখানে কিন্তু ভাড়া নিয়ে থাকতে পারেন, রাত যাপন করতে পারেন। তো অনেক ট্যুরিস্ট আসলে এখানে আসে, রাত্রি যা যাপন করে। তো আমরা এগুলো দেখতে দেখতে উঠে পড়লাম মেইন যে ভিউ পয়েন্টটা সেটাতে। সেখানে লেখা আছে যে we are at Nilgiri, and এইটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বাট সূর্য ডুবে থাকার কারণে কিন্তু দূরে অবস্থিত পাহাড়গুলো দেখা যাচ্ছে না। আমরা জাস্ট এখান থেকে অল্প কিছু পাহাড়ের দেখা দেখতে পাচ্ছি, যেটা আমাদের ক্যামেরাতে ঠিকভাবে বন্দি করা সম্ভব হচ্ছিল না। তো আমরা এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে ভালো একটা সময় কাটালাম। অ্যান্ড বিকেলে প্রচণ্ড পরিমাণের বাতাস ছিল, তো যার জন্য কিন্তু আরও একটা ভালো ওয়েদার আমরা পেয়ে গেলাম। তো এখানে খুব ভালো একটা সময় কাটালাম। এবং এই যে রিসোর্টগুলো দেখতে পাচ্ছেন এবং ভিউ পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত। এবং এই জায়গাটার সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত সুরক্ষা কিন্তু bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে। সো এখানে কিন্তু অনেক ট্যুরিস্টরাই বিব্রত হয়ে পড়েন যে নিরাপত্তা সংকটহীন কিনা। তো এই জায়গাটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধান এবং সেনাবাহিনীর নিরাপত্তার অধীনে। সেখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে আপনারা খুব নিরাপত্তার সাথে যেতে পারবেন। আর এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। যখনই আপনারা bandarban যাবেন অবশ্যই নীলগিরিটা ভিজিট করবেন, অ্যান্ড বিশেষ করে বিকেল সময়টা, কারণ এই সময়টাতে খুব ভালো একটা ওয়েদার পাবেন এবং খুব রিল্যাক্স একটা মোমেন্ট কাটাতে পারবেন। আর দূরে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হেলিপ্যাড, অর্থাৎ এইখানে কিন্তু হেলিকপ্টার নামে। সো এই জায়গাটা কিন্তু খুব পরিচিত, যারা bandarban এ আসেন অথবা bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে ধারণা রাখেন তারা কিন্তু এই জায়গাটাকে অফকোর্স চিনেন। এটা হচ্ছে হেলিপ্যাড। সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা হেলিপ্যাডে গেলাম না, তো আমরা এইখানেই ঘোরাঘুরি করলাম এবং সূর্যাস্তের সময়টা খুব ভালোভাবে এনজয় করলাম। তো bandarban আজকে আমাদের শেষ দিন এবং নীলগিরিটাই ছিল আমাদের শেষ স্পট। bandarban এ আমরা থেকে আসলে কয়েকটা জায়গা ঘোরার ইচ্ছে ছিল থানচি এবং রুমা উপজেলায়, সরকারি নিষেধাজ্ঞার কারণে তা হয়ে ওঠা উঠলো না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।